আসসালামু আলাইকুম প্রিয় viewers, Wood World Furniture and Door থেকে আমি শাহিনুজ্জামান শাহিন। আজকে দেখাবো সেগুন কাঠের প্রিমিয়াম কর্নার সোফা, প্রিমিয়াম কোয়ালিটির কর্নার সোফা, সেটা হলো সেগুন কাঠের। এখানে আমাদের একটি ভাইরাল সোফা আছে, কর্নার সোফা পাঁচ সিটের, টু টু ওয়ান। যদি দেখা দেই, এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। এই প্লেয়ারগুলো সবগুলো কাঠ সেগুন কাঠের, শুধু ভিতরে আছে গর্জন কাঠ এবং কেরোসিন কাঠ। আমাদের এগুলোর ফোম হলো চার ইঞ্চি সলিড ফোম, যে ফোমটি আপনি বসলেই বুঝতে পারবেন যে কতটুকু সফট। এবং এখানে এভাবে টিভি দিলে কিন্তু আবার মানে আবার উঠে যায় এখানে। ভালো ফোমের এটা, এটা গুণাগুণ এটা। এবং আমাদের ফেব্রিক্সটা হলো সুইট ভেলভেট। এই বালিশগুলো, এই যে বালিশ, বালিশ যদি আমি একবার একদম ইয়া করে দিই, একদম মুট করে আবার ছেড়ে দিই, আবার সেম টু সেম। তো এখন দেখাবো আমাদের এই কারুকাজগুলো, মানে হাতে খোদাই করে কত সুন্দর করে নকশা করা। যদি একটু জুম করে দেখাই দিই যে কাজটা কত নিখুঁত ভাবে করা। এবং অনেকে আছে, অনেক আছে যে এগুলো কিন্তু একবারে মানে খুব রেডিমেড ভাবে তৈরি করে, আমাদের এগুলো কিন্তু একদম অর্ডার সিস্টেমে করা। কারণ আমাদের শোরুমটি আমরা মহল্লার মধ্যে বিজনেস করি এবং অনলাইনে বিজনেস করি, সর্বক্ষণ চেষ্টা করি আমরা যেই প্রোডাক্টটা নিজেরা তৈরি করি ঠিক ওই প্রোডাক্টটাই বিক্রি করার চেষ্টা করি। তো আমরা অনেকে আছে রেডিমেড কিনে এনে বিক্রি করে, আমাদের শোরুমের পিছনে কিন্তু আমাদের ফ্যাক্টরি। তো যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুম এবং আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু নিতে পারবেন। তো এখন আমি আমাদের যে মানে এগুলো আছে, আপনি চাইলে এই ফেব্রিক্সটা, এখানে যে একটা ফেব্রিক্স আছে, এই ফেব্রিক্সটা চাইলে চেঞ্জ করা যাবে, যে কোনো কালার ফেব্রিক্স মানে আপনারা চাচ্ছেন আমরা সেটা দিতে পারবো, কারণ কাস্টমাইজ পসিবল, যেহেতু নিজেরা তৈরি করি। তো এটা থাকবে সম্পূর্ণ বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঘুণমুক্ত। এই সোফাটি যারা কোরবানি ঈদের আগে যারা বুকিং করতে চাচ্ছেন তাদের জন্য আমি দাম নিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র ঈদ অফার পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এর পাশাপাশি আমি আরেকটি সোফা দেখাবো, সেটা হলো আমাদের দশ মিনার বলে। এটা মিনারগুলো দেখেন, বাস একটু জুম করে দেখান, সেগুন কাঠের মিনারগুলো, এবং এই হাতাটাও দেখেন যে হাতাটা কত ক্রাপ করা। এখানে কিন্তু আসলে বাঁকাগুলো করে এই কাঠগুলো আমাদের কিন্তু অনেক কাঠ ওয়েস্টেজ যায়, এই কাঠগুলো ফেলে দিয়ে কিন্তু আমাদের এই বাঁকাগুলো এগুলো করতে হয়, ব্যান্ডগুলো করতে হয়। এবং এখানকার যে কাঠের নকশাগুলো নিখুঁতভাবে একদম করা, একটু জুম করে দেখাই দিই। এখানে একটি কর্নার, কর্নার কর্নারের মধ্যে এখানে দেখবেন ভিউয়ার্স যে এখানে একটি যে নকশা করা আছে একবারে নিখুঁতভাবে, এবং তার উপরেও কিন্তু আমরা, এটা কিন্তু সিট না, এটা কিন্তু একটা কর্নার, তারপরেও আমরা নকশায় কিন্তু কমতি রাখি নাই। এখানে কিন্তু একবারে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে কর্নারের মধ্যে, দুই পাশে দুটি মিনার এবং মাঝখানে নকশা করে দেওয়া আছে।
এবং দেখেন ছোট্ট একটি ড্রয়ার, এই ড্রয়ারে একটু নকশা না করলেই বাকি, তারপরেও কিন্তু আমরা সেখানে কমতি রাখিনি, এখানে কিন্তু নকশাটা করে মিলে মানে ম্যাচিং করে দিয়েছি। এবং নিচের সাইডটা যদি দেখান, নিচের সাইডটা পুরোটা একদম নকশা করে একদম ম্যাচিং করা একদম। এখানে প্রতিটা সিটের সঙ্গে একটা করে বালিশ পাবেন এবং মানে কর্নারের মধ্যে দুটি গোল বালিশ থাকবে। এই সেটটি আমরা ফুল কমপ্লিট ছয় সিটের এই সেটটি দাম নিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে শুধু দামি এই কর্নার সোফা পাবেন তা না, আপনি যদি চান যে আমি বারো তেরো হাজার টাকা পনেরো হাজার টাকা দামের সোফা নিব, সেক্ষেত্রেও নিতে পারবেন। এবং আমি আমাদের যারা এই ভিডিও দেখছেন, যারা প্রবাস প্রবাস থেকে অর্ডার করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বার নক করলেই আপনি এই ফেব্রিক্স ছাড়াও যদি অন্য কোনো ফেব্রিক্স চান সেটা নিতে পারবেন। এটা এইটা যদি কনফার্ম করতে চান সেটাও পারবেন। এছাড়াও যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন যে শোরুমটা কোথায়, তো ঢাকা ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে যারা আসবেন, উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে বলবেন আইসি মেডিকেল রোড কোন দিকে, তো আইসি মেডিকেল রোডের সামনে রিক্সা অটো রিক্সা পাবেন, বলবেন উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সামনে যাব। ঠিক ডাচ বাংলা ব্যাংকের অপোজিট সাইডেই কিন্তু আমাদের শোরুমটির নাম হলো Wood World Furniture And Door. না চিনলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা গুগল ম্যাপ দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।